ইয়া কি কই, প্রথমে বাইমাইল, বাইমাইলের পর খোলাপাড়, খোলাপাড়ে পার হলো গা ইয়া কাশিমনগর, কাশিমনগর পর ঋষিপাড়া, ঋষিপাড়া পর গোবিন্দল, গোবিন্দলের পর সিঙ্গার, সিঙ্গার পরে গা কিটিংচর পার হওয়া যায়, কিটিংচর পার হওয়া যায়। ওটা না, ওটা না, ওটা না, ওটা দিয়েও যাওয়া যাবো, ওটা দিয়েও যাওয়া হয়, সামনে যাবার ডাইনে মারতে হবো, ওটা দিয়েও যাওয়া যায়, ওটা দিয়েও যাওয়া যাবে। যা ওটা দিয়ে যায়, ওই যে 6 আনি, 6 আনি আর 10 আনি দিয়ে পার হয়া, হ্যাঁ, ইটের সলিতে যে কোনো লোকে জিজ্ঞাসা করলে যে আমি রামনগর যাবো, হ্যাঁ।
এটা একটা ছেড়ে দে, একটা ছেড়ে দে, এটা আমরা।